এ ভাই কি এই মাথা চুল করছি কেন?
রে ভাই আমার মনে একটা প্রশ্ন দেখি ভাই,
কি প্রশ্ন দেখি তোর মনে?
মেসি কোন দলে খেলে রে ভাই?
ওয়াল্লা পাগল জানিস না তুই?
না বল দেখি, আমি জানি না কোন দলে খেলে, বিশ্বাস কর।
ওয়াল্লা পাগল তুই জানিস না?
ওরে না রে জানি না আমি, বল।
মেসি মেসি ওই টিএমসির দলে খেলে, বুঝতে পারছিস?
হ্যাঁ
আর শুভশ্রী শুভশ্রী ওর সঙ্গে প্রেমের ছলনাময় করি, বুঝতে পারছিস? আর মমতার লক্ষ্মীর ভান্ডার, মেসির বল লক্ষ্মীর ভান্ডার দেয়নি বলে আজকে মেসি হায়দ্রাবাদের দলে গিয়ে খেলছি, তুই জানিস এসব কিছু?
এ ভাই তাই তুই ভাই, আমু ভাই ওই লোকে মোবাইল দেখে দে বলতি রাহুল গান্ধীর পাশে মেসি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে ওখানে গিয়ে ভালো এ করি পরিচালনা করি, ওর বলি কি ওর বড় লক্ষ্মীর ভান্ডারও দেবে আর মেসিরও অনেক টাকা দেবে।
ও রাহুল গান্ধী কি ব্যাপার বুঝতে পারলাম না। ও ও
আর এই কলকাতায় সব ভাঙচুর করে দিয়ে কি জন্য জানিস? ওই জন্যই তুই লক্ষ্মীর ভান্ডারের বোধ দেয়নি, ও চলি গিয়ে রাগ করি,
ও এ ভাই তুই ওই শুভশ্রী কি জানিস?
ও প্রেমের ছলনামাই করি ওর সঙ্গে।
ও প্রেমের ছলনা, আচ্ছা প্রেমের ছলনা করি, আচ্ছা তাহলে মেসি ইন্ডিয়ার প্রেমে পড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আজকে ও হায়দ্রাবাদে চলে গিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এ পাগলরা তোরা সব কি বলা খাওয়া করছিস?
কেন ভাই মেসি কলকাতা টিএমসির দলে খেলে তাই এর আমি বুঝছি
তোরা জানিস নি মেসি খেলে আর্জেন্টিনার দলে?
তাই।
ওরা একটা মুক্তি করতে উঠবো জন্য কলকাতায় নিয়ে এলো।
ও তারপর কি
তারপরে কি আমি ডিম বেচা টাকা নিয়ে গেলাম, দেখতে ভেঙে দিয়ে বাড়ি চলে।
বললা তাই?
হ্যাঁ,
এ আমার এতক্ষণ বুঝেছেন মেসি কলকাতার দলে খেলে নাই,
ওরে পাগল পাগল।
তাহলে ভুলে গে।
এরা দুটোই পাগল। হ্যাঁ মেসি ব্রাজিল খেলা করে, তোদের সাথে ঘুরবোই না আমি।